সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। TBC My Study YouTube চ্যানেলে তোমাদেরকে আবারও একবার স্বাগত জানাচ্ছি। তো আজকের আলোচনা হচ্ছে, যারা তোমরা দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, তো তোমাদের জন্য আজকে আবারও রাষ্ট্রবিজ্ঞান নিয়ে আলোচনা করব। আমি তোমাদেরকে পূর্বের ভিডিওতে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, চতুর্থ এবং পঞ্চম অধ্যায় সম্পূর্ণভাবে suggestion দিয়ে দিয়েছি হাফ ইয়ারলি পরীক্ষার জন্য। তারপরে প্রি বোর্ড এবং Board Final পরীক্ষাতেও সেই প্রশ্নগুলি অনেক কাজে আসবে এবং এগুলি তোমাদেরকে শিখতে হবে। পরবর্তী সময় তোমাদেরকে আবারও ফাইনাল এগুলি থেকে suggestion একসঙ্গে তৈরি করে দেব। তো আজকে পার্ট 1 থেকে সমকালীন বিশ্ব রাজনীতি থেকে তোমাদের হাফ ইয়ারলি পরীক্ষার যে শেষ অধ্যায়টি রয়েছে আন্তর্জাতিক সংগঠনসমূহ, তোমাদের এই শেষ অধ্যায়টি থেকে গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য suggestion তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো তোমরা জেনে রাখো, এই অধ্যায়টি থেকে হাফ ইয়ারলি পরীক্ষাতে 2-এর মান থাকবে একটি এবং 4-এর মান থাকবে একটি, কিন্তু তোমাদের প্রি বোর্ড এবং Board Final পরীক্ষাতে একটি প্রশ্ন থাকবে 4-এর মান, কিন্তু হাফ ইয়ারলি থাকবে একটু অন্য ধরনের। তো আমি যে প্রশ্নগুলি তোমাদের মাঝে তুলে ধরবো সেগুলি প্রি বোর্ড এবং বোর্ড ফাইনালের জন্য 4-এর মান একেবারে শিখে নেবে। তো 4-এর মান যেগুলি শিখবে সেগুলি থেকে 2-এর মান আসবে হাফ ইয়ারলি পরীক্ষাতে। তো আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আশা করি বুঝতে পেরেছো। তো এগুলি থেকে কি প্রশ্ন শিখতে হবে, চলো আর দেরি না করে আমরা শুরু করছি গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য suggestion. তবে হ্যাঁ, তোমরা যদি এই চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবে। যখন কোনো ভিডিও আপলোড করা হয় সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে আসবে। তো চলো শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ suggestion নিয়ে। পার্ট 1 সমকালীন বিশ্ব রাজনীতি, ষষ্ঠ অধ্যায় আন্তর্জাতিক সংগঠনসমূহ। ঠিক আছে, প্রথম প্রশ্ন হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জের দুটি সাফল্য ও দুটি ব্যর্থতা লিখো। তো দেখো এখানে 2+2 এভাবে প্রশ্নটা যদি থাকে 4-এর জন্য এভাবে আসতে পারে, দুটি সাফল্য দুটি ব্যর্থতা। মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটি, কেমন? যদি হাফ ইয়ারলি পরীক্ষাতে এই প্রশ্নটি আসে তাহলে সম্মিলিত জাতিপুঞ্জের দুটি সাফল্য লিখো 2 নম্বর। ঠিক আছে, আবার যদি এই প্রশ্নটা 4-এর জন্য আসে তাহলে বলতে পারে যে সম্মিলিত জাতিপুঞ্জের 4টি সাফল্য লিখো অথবা 4টি ব্যর্থতা লিখো বা দুটি সাফল্য দুটি ব্যর্থতা লিখো, যে কোনোভাবে প্রশ্নটা আসতে পারে। খুবই ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। তারপরে 2 নম্বর প্রশ্নটি হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভার গঠন ও কার্যাবলী লিখো, এই প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট। 3 নম্বর প্রশ্নটি হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের গঠন ও কার্যাবলী আলোচনা করো অথবা সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের 4টি কার্যাবলী আলোচনা করো। তো এখানে গঠন কার্যাবলী আলাদা আলাদা দেওয়া থাকতে পারে, বা চারটি কার্যাবলী লিখো, এভাবে আসতে পারে। তো তোমাদের এটা টিবিসি ফাইনাল 2023-এ প্রশ্নটি এসেছে, তো 2025-এর জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, ঠিক আছে? হাফ ইয়ারলির জন্য, প্রি বোর্ডের জন্য, প্রতিটি পরীক্ষাতেই প্রশ্নটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তারপর 4 নম্বরটি হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিব বা সেক্রেটারি জেনারেল এর চারটি গুরুত্বপূর্ণ কাজ উল্লেখ করো। স্টার মার্ক দেওয়া আছে, যেগুলি স্টার মার্ক দেওয়া আছে অবশ্যই ভালো করে তোমরা শিখবে। আমি সবসময় বলে থাকি স্টার মার্কগুলি এইভাবে এমনভাবে তৈরি করা হয় যেটা তোমাদের সুবিধার জন্য, এগুলি ভালো করে পড়ার জন্য, অন্যগুলি তো দেখবেই। তারপরে 5 নম্বরটি হচ্ছে আন্তর্জাতিক সংগঠনের প্রয়োজনীয়তা বা প্রতিষ্ঠানের কার্যাবলী বা গুরুত্ব আলোচনা করো, ঠিক আছে? আন্তর্জাতিক সংগঠনের প্রয়োজনীয়তা লিখলে উত্তরটা একই, বা আন্তর্জাতিক সংগঠনের প্রতিষ্ঠানের কার্যাবলী লিখো বা আন্তর্জাতিক সংগঠনের গুরুত্ব আলোচনা করো, একই উত্তর, ঠিক আছে? এই প্রশ্নটা ইম্পর্টেন্ট রয়েছে। নিরাপত্তা পরিষদের স্থায়ী আসন লাভের ব্যাপারে ভারতের দাবির প্রতি তোমার সমর্থনে যুক্তি প্রদর্শন করো। 4টি লিখো, 4 নম্বর, ঠিক আছে? যদি দুটি তাহলে 2 নম্বর। সম্মিলিত জাতিপুঞ্জের ক্রমবিকাশ বা ক্রমবিবর্তনের ইতিহাস আলোচনা করো। তারপরে প্রশ্ন হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জের ভারতের ভূমিকা আলোচনা করো। 9 নম্বর, সম্মিলিত জাতিপুঞ্জের আন্তর্জাতিক বিচারালয়ের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। তারপরে সম্মিলিত জাতিপুঞ্জের উদ্দেশ্য ও নীতিগুলি লিখো। তো উদ্দেশ্য 2 নম্বর আসতে পারে, সম্মিলিত জাতিপুঞ্জের দুটি উদ্দেশ্য লিখো 2 নম্বর, বা দুটি নীতি লিখো 2 নম্বর। তারপরে শেষ প্রশ্নটি হচ্ছে স্থায়িত্বশীল উন্নয়ন বলতে কি বোঝো, এর লক্ষ্যগুলি আলোচনা করো। এভাবে আসতে পারে স্থায়িত্বশীল উন্নয়ন বলতে কি বোঝো 2 নম্বর আসতে পারে, তারপরে এর লক্ষ্যগুলি 2 নম্বর আসতে পারে, বা একসঙ্গে আসতে পারে স্থায়িত্বশীল উন্নয়নের 4টি লক্ষ্য আলোচনা করো 4 নম্বর, বা এভাবে আসতে পারে স্থায়িত্বশীল উন্নয়ন 2+2, ঠিক আছে? তো আশা করি আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। তো এখানে সর্বমোট 11টি প্রশ্ন রয়েছে আন্তর্জাতিক সংগঠন সমূহ এই অধ্যায়টি থেকে। তো প্রতিটি অধ্যায়ের প্রশ্ন আমি দিয়ে দিলাম হাফ ইয়ারলি পরীক্ষার জন্য সম্পূর্ণ এখানে suggestion কমপ্লিট পার্ট 1 থেকে, সমকালীন বিশ্ব রাজনীতি থেকে। তো পরবর্তী সময় আরও পার্ট 1 থেকে আরও কয়েকটি অধ্যায় রয়েছে, এখানে 2 এর মান থাকবে, যেমন বিশ্বায়ন থেকে, ঠিক আছে? তো এগুলির পরবর্তী সময় দিয়ে দেবো হাফ ইয়ারলি পরীক্ষার পরে। তো তোমরা হাফ ইয়ারলি পরীক্ষার পরে সম্পূর্ণ suggestion পাবে। তো আশা করি আমার শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো আন্তর্জাতিক সংগঠন সমূহ থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দিয়েছি সেগুলি অবশ্যই তোমরা শিখবে। পরবর্তী সময়ে তোমাদেরকে পার্ট 1 থেকে আরও কয়েকটি অধ্যায় রয়েছে, সেই অধ্যায়গুলি থেকে 2 এর মান আরও রয়েছে, সেগুলি দিয়ে দেবো পরীক্ষার পরে, ঠিক আছে? এখন এইগুলি হাফ ইয়ারলি পরীক্ষার জন্য প্রয়োজন নেই, তোমাদের হাফ ইয়ারলি সিলেবাসে যতটুকু আছে সেগুলি থেকে তোমাদেরকে suggestion দিয়ে দিয়েছি। আজকে সম্পূর্ণ পার্ট 1 এখানেই কমপ্লিট। তারপরে পার্ট 2 থেকে যে অধ্যায়গুলি আছে সেগুলি তোমাদের দিয়ে দেবো। তারপরে এডুকেশন থেকে তোমরা অনুরোধ করেছো স্যার এডুকেশন থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়ার জন্য, তো সময়ের অভাবে এগুলি তৈরি করতে পারছি না, তোমাদেরকে তৈরি করে অবশ্যই দেবো, একের পর এক দিয়ে দিচ্ছি। তো কয়েকদিন সময় লেগেছে, পার্ট 1টা এতদিন পরে তোমাদেরকে কমপ্লিট করে দিতে পারলাম, ঠিক আছে? তো তারপরে শেষ করব, পরীক্ষার আগে দেওয়ার চেষ্টা করব, তো চিন্তা করবে না। হাফ ইয়ারলির পরে আরও suggestion রয়েছে তোমাদের প্রি বোর্ড এবং বোর্ড ফাইনালের পূর্বে তোমরা সম্পূর্ণ suggestion পাবে। এর আগে সম্পূর্ণ suggestion দেওয়া সম্ভব নয়, আর যেগুলি তোমাদের সিলেবাস আছে সেগুলি থেকেই তোমাদেরকে তৈরি করে দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? তো এই ভিডিওটি তোমাদের সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। তোমার শেয়ারের মাধ্যমে যদি তোমার পাশের বন্ধুরা উপকৃত হয় তাহলে আমিও অনেক খুশি হব, কারণ তোমাদের জন্য এতটুকু পরিশ্রম, আমার এই পরিশ্রমও সার্থক হবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Always by the side of the students. Thank you. Jai Hind, Jai Bharat, Jai Tripura.